আমার যারা সহকর্মী আছেন, বড় ভাই, ছোট ভাই, সবাইকেই আমি সালাম জানাচ্ছি, রমজানের মোবারক জানাচ্ছি। আসলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি? আমার কাছে এই ব্যাপারটা আসলে মজার একটা ব্যাপার মনে হয় যে কিছু হলে আমরা ব্যানার নিয়ে দাঁড়াই, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দাঁড়াই দাঁড়াই তারপর এসপি অফিসের সামনে দাঁড়াই, মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার আছেন তার অফিসের সামনে দাঁড়াই।
এই দালাল ভাই সরেন।
আসলে তার পরবর্তীতে কি হয়? কিছুই হয় না। আমি যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, একটু পেছনে যাই, গত বছরের একটা হিস্ট্রি যদি আমি তুলে ধরি, আমি নিউজ কভার করতে গিয়েছি, সেখানে আমি নির্যাতনের শিকার হয়েছি। কেমন? যার বিরুদ্ধে আমি নিউজ করতে গেছি সে এসে আমার নিউজ কভারে বাধা সৃষ্টি করেছে, আমার ক্যামেরা ভাঙচুর করেছে, আমার মোবাইল ভেঙেছে। কি হয়েছে? মামলা করেছি, ঠিক আছে। মামলা করার পর আমার বলতে এখন লজ্জা লাগতেছে, ঘেন্নাও লাগছে যে আমাদের কিছু সিনিয়র সাংবাদিক থানার ওসিকে যায় রিকোয়েস্ট করে যেন মামলা না হয়। এখন বলেন আমরা কোথায় আছি, কাদের সাথে চলছি, কাদেরকে সাথে নিয়ে চলছি, কে তারা? সহকর্মী, সহযোদ্ধা, নাকি পাশে থেকে বিষ খাওয়ার জন্য সহযোগিতা করা সেই মানুষটা? কে তারা? তারাই কিন্তু আবার সমাজের নেতা। দেখেন বিভিন্ন সংগঠন, সেই সংগঠনের সভাপতি, সেক্রেটারি ঘুরে ঘুরে তারাই হচ্ছে। আমরা কোথায়? আমরা শুধু ভোট দিচ্ছি, নইলে সিলেকশন, ইলেকশন দুইটা যে কোনো একটা মাধ্যমে তারা বারবার করে ঘুরে ফিরে আসছে। নতুন মুখ, বিভিন্ন যে সংগঠনগুলো আছে, নতুন মুখ কে কয়বার দেখেছেন? নেই, নতুন মুখ নেই, ঘুরে ফিরে সেই পুরনো মুখগুলোই বারবার করে আসছে। সব থেকে মজার কথা, আমার যে মামলা হয়েছিল, যে আমাকে নিউজ কাভারে বাধা সৃষ্টি করেছে, আমার ক্যামেরা মোবাইল ভাঙচুর করেছে, আমার ক্যামেরা পার্সনকে মারধর করেছে, সেই ব্যক্তি কিন্তু এখনো পুলিশের ধোয়া ছড়ার বাইরে। পুলিশ আমাকে ফোন দেয় যে সেই আসামিকে ধরে দেওয়ার জন্য। তাহলে আমার কাজটা কি? আমি একটা প্লেটে দুধ ভাত দিব, দিয়ে সাপকে ডেকে নিয়ে এসে, বিন বাজিয়ে ডেকে নিয়ে এসে তারপর পুলিশের জন্য গাড়ি পাঠাবো, তারপর পুলিশকে বলবো এই যে আপনার আসামি ধরেছে, এবার ধরে নিয়ে যান। এটাই তো মামলা করব, করার পর আমি আসামিও ধরাই দিব। শ্রীপুরে যে ঘটনাটা ঘটেছে, পর পর দেখেন দুটো ঘটনা, দুইজন সাংবাদিক, একজনকে তুলে নিয়ে গুম করার চেষ্টা আর আর একজনকে প্রকাশ্যে হত্যা করার হুমকি। প্রশাসন কোথায়? ঘুম ভাঙেনি? পাঁচই আগস্টের ঘটনার পরে কি এখনো ঘুম ভাঙেনি? এখন কি আমাদের নতুন করে ঘুম ভাঙাতে হবে? আমি আসলে মানে খুবই দুঃখিত, প্রায় সময় ফেসবুকে অনেকে অনেক ধরনের পোস্ট দেয়, আমি কোনো কমেন্ট করি না। সেটা হলো আজ অমুক সাংবাদিকের উপরে হামলা হয়েছে, তমুক সাংবাদিকের উপরে হামলা হয়েছে, আমরা এক তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। তীব্র মানে নিন্দা, প্রতিবাদ, এগুলো জানাই কি হবে ভাই? শুয়ে শুয়ে আমি বলতেছি, হ্যাঁ আমিও জানাচ্ছি তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। ওয়াশরুমে বসে বসে জানাচ্ছে তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। এই প্রতিবাদের আসলে কি কোনো জোর আছে? আমরা বেহায়া, আমরা সাংবাদিকরা বেহায়া। প্রশাসন আমাদের কোনো কাজ করে না, আমরা কেন কুত্তার মতো দৌড়ায় যাই প্রশাসনে কাজ করতে? আমরা বড় বেহায়া, আমাদের ভিতরে ইউনিটি নাই। আমাদের যারা সিনিয়র নেতারা আছে তাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদের পকেট নিয়ে ব্যস্ত। আজকে বিভিন্ন যে সংগঠনগুলো, সেই সংগঠনে আমাকে ডাকে না, টেলিভিশনের সাংবাদিকদের সংগঠন আছে আলাদা, কই একজন সাংবাদিক আমাকে কখনো বলে নাই যে আপনি আসেন। আমি কি টেলিভিশনের সাংবাদিক না? বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা টেলিভিশনে আমি সাংবাদিকতা করি, কিন্তু কেউ আমাকে কখনো ডাকেনি। কেন? Because of my tongue. আমি সত্য কথাটা বলি, এই জন্য আমাকে কেউ কখনো ডাকে না। আমি অপছন্দের ব্যক্তি সবার কাছে, আমি অপছন্দের ব্যক্তি হয়ে থাকতে চাই। যে বা যারা নির্যাতনের শিকার হয় আমি তাদের পাশে থাকতে চাই, আমি তাদের পাশে ছিলাম, আছি। আমার যখন দুর্ঘটনাটা ঘটে তখন এই মুজাহিদ ভাই, আরিফ ভাই প্রত্যেকে আমার পাশে এসে দাঁড়াচ্ছে। আমি আজকে আমার সেই ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি। এবং আর একটা ওয়ার্নিং দিয়ে দিতে চাই, সেটা হলো প্রশাসন যারা আছেন, বলছি ঘুম ভাঙেন। আওয়ামী লীগ সরকারের যে পতন, এটা কিন্তু খুব সুন্দর একটা দৃষ্টান্ত আপনাদের জন্য। এখান থেকে শিক্ষা নেন, শিক্ষা নেন। নিজেকে ছাত্র দলের অমুক ক্যাডার তমুক ক্যাডার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক হলে ছিলাম তমুক হলে ছিলাম, কাইন্ডলি এই পরিচয়গুলো বাদ দেন। আমরা যখন সাংবাদিকতা করেছি বেশিরভাগ থানায় গেলে ওসিরা বলতো আমি কিন্তু ছাত্রলীগ করে আসছি আপা। কই সেই ওসিগুলো? ওসিরা কোথায় এখন? এখন নতুন প্যাটার্ন চলে আসছে, আমি ছাত্র দল করে আসছি। Please forget it. আপনারা কাদের কামলা? জনগণের কামলা, সেটা মনে রাখেন, কোনো দল বা বিশেষ ব্যক্তির কামলা না। এর আগেও গাজীপুরে যে জিনিসটা রিউমার ছিল সেটা হলো যে কোন সাংবাদিক আওয়ামী লীগের, এখন চলে আসছে কোন সাংবাদিক বিএনপির। আওয়ামী লীগের সময় দেখেছি বিএনপি করতো, সেই সাংবাদিকদের খুব বেহাল দশা ছিল। এখন কিন্তু তারা ফুলে ফেপে একেবারে কলা গাছ হয়ে গেছে। আমি নাম মেনশন না করি, এখান থেকে বের হয়ে আসেন, পাচাটা বন্ধ করেন, পাচাটা বন্ধ করে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করেন। আর যারা সাংবাদিক নেতা আছেন তাদের প্রতি বলছি, দেখেন এখন কিন্তু তরুণদের বর্তমানে হলো জয়গান। তরুণরা কিন্তু দেশটাকে পরিবর্তন করেছে, সেখানে একটা সংগঠনকে পরিবর্তন করা জাস্ট চুটকির ব্যাপার। সো বি কেয়ারফুল, আমি আবারও রিপিট করছি, বি কেয়ারফুল সবার জন্য। সবাইকে সাবধান হতে হবে নিজেদের মান সম্মান রক্ষার্থে। আর মিডিয়া হাউস, মিডিয়া হাউসগুলোকেও আরো সাবধান হতে হবে। নিয়োগ বাণিজ্য বন্ধ করেন, নিয়োগ বাণিজ্য বন্ধ করে সাংবাদিকদের কাছ থেকে মাসোয়ারা নেওয়া বন্ধ করে তাদেরকে একটা বেতন দেন, তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখেন, সার্টিফিকেট নেন, সেটা জাস্টিফাই করেন। হাতে কলমে শেখা নাই, ক লিখতে গেলে খ খ লেখা ভুলে যায়, কলম ভাঙে দশটা, তারা সাংবাদিক। ধর্ষণের মামলার আসামি, তারা সাংবাদিক। কেন? তাহলে এরকম সাংবাদিকদেরকে মানুষ জুতা দিয়ে পিটাবে, লাঠি দিয়ে পিটাবে, থাবড়াবে, কোপাবে, এটাই তো স্বাভাবিক। মিডিয়া হাউসগুলোকে অ্যালার্ট হতে হবে। সাংবাদিকদের উপরে নির্যাতন হলে আমি বেশিরভাগ মিডিয়া হাউসকে দেখি নাই যে তারা এসে কোনো সাংবাদিকের পাশে দাঁড়াইছে।
আজ পর্যন্ত কখন আমি দেখিনি যে কোনো মিডিয়া হাউসের পক্ষ থেকে একটা ফোন কল আসছে এসপির কাছে যে আপনার জেলায় আমার অমুক সাংবাদিক তার উপর নির্যাতন হয়েছে, ব্যাপারটা দেখেন, তা না হলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব। আমি দেখিনি, আপনারা দেখেছেন? মনে হয় না। তাহলে এগুলো থেকে বের হয়ে আসতে হবে, সংগঠন সংগঠনের মতো দাঁড় করাতে হবে। আর নেতা যে দাঁড়াবে সে নেতা যেন হয়, পকেট পূজারি না, পকেট পূজারি থেকে বের হয়ে আসতে হবে। অসংখ্য ধন্যবাদ। আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি ক্ষমা করবেন।